সকালবেলা সোনামাকে বাবা নিয়ে ঘুরছিল ওঠার পর পরই, তারপর বাবা ওদিকে গোছ গাছ শুরু করেছে। গোছ গাছ বলতে তো আজকে বাড়ি যাব, তো ওই জন্য জিনিসপত্র কোথায় কি দেওয়া যায় মেয়ের বাড়িতে, মা বাবা ঠাম্মা সবাই মিলে এদিক ওদিক থেকে চেষ্টা করছে। আমি শুয়ে আছি সেই তখন থেকে চলছে, চালে ওঠা, চালের থেকে সেই চাল কুমড়ো নামানো, অনেক কিছু চলছে। তো এর মধ্যে ওরা ওইদিকে সবাই ব্যস্ত, সোনামাকে নিয়ে আমরা রাস্তার দিকে আসলাম। সৌরভ সোনা উঠে পড়েছে সকাল সকালে। তো বেশ কদিন ছিলাম, এবার বাড়ি ফিরতে হবে।
কি তাকিয়ে আছে দেখো,
বুঝতে পারছো? বুঝতে পারছো মা? কাল বিকালে যাবো ভাবছিলাম, তো আর যাইনি। সকালবেলা এখন যাবো আস্তে আস্তে। তো বাবা গেছিল পাশে, এখানে হ্যাঁ একটা গাড়ি আছে একজনের টোটো, তো গাড়ি বাড়ি আছে, যে চালাবে সে বাড়ি নেই। তো এখন বাবা বলছে মোড়ে ওখানে যাব, গিয়ে পাঠিয়ে দেবো। তো গোছ গাছ ওদিকে চলছে, বাড়ির দিকে যাব। নদীতে কিন্তু জোয়ার হচ্ছে, এরকম সকালবেলা একদিন ধরে দেখি নিচের দিকে থাকে, এখন আস্তে আস্তে সকালের জোয়ার শুরু হয়ে গেছে, মানে গনমুখ যেটা ভরা কোটাল চালু হয়ে যাচ্ছে, জল তাড়াতাড়ি উঠবে এবং বেশি পরিমাণে উঠবে। তো যাই আমরাও বাড়ির দিকে। সকাল হলেই এই রাস্তার উপরে এসে এখানে দাঁড়ানো, বিকালবেলা দাঁড়ানো, ঘোরা, আর যতটা যা পেরেছি টুকটাক করে আপনাদের সঙ্গে শেয়ার করেছি। ও মা শোন, আমার একটু কাশি হচ্ছে, সেই কাশির ওষুধ নিয়ে এসছি, কিন্তু সে শুনবে কেন, খাবে কেন? কদিন খেয়েছে, খাওয়ার পরে ওই যে সিস্টেমে কোলে শোয়ালে সেই ওর নান কিনে খাওয়ানো হয় দুধ, ওই সব খাওয়া ভুলে গেছে একদম, মানে ভয়ে ওরকম করলেই আর টোটালি কিচ্ছু খাচ্ছে না। ওষুধও কাল সারাদিনের মধ্যে খাওয়াতে পারিনি, মুখে নিচ্ছে কতক্ষণ রেখে দিচ্ছে, সেই অনেকক্ষণ পরে কান্নাকাটি তো করছে, যেই মুখ তুলছে সেই কোথার থেকে বেরিয়ে আসছে কি জানি, গেলেও না ঢোক চাপে না। ওষুধ না খেয়ে কালকে রাত্রে আবার একটু কাশি হয়েছে। কি হবে চলো বাড়ি যাই। আমি একা আসলে সোজা ওই মাথার দিকে কোনার দিকে চলে যাই, কিন্তু সোনা মা আছে একদম নদীর ওই কানার দিকে যাব না। আমাদের এখানে কি হয়, মানে কেউ মারা টারা গেলে নদীর চরে পোড়ানো বা মাটিতে পুঁতে দেওয়া, এই ব্যাপারগুলো হয়।
ওই কোনাটাই পড়ে।
আর সেই মানে পোড়ানোর যে শ্মশান ব্যাপার ট্যাপারগুলো তো সে তো কলকাতার দিকে ওইদিকে, কিন্তু এখানে সেইভাবে হয় না, ওই সিস্টেমে হয়, যে কারণে অনেকটা ভয়। ওই যে সিস্টেম বললাম নদীর চরে, তো ওই জন্য একটু ভয়ের কারণ আছে, বাচ্চা কাচ্চা নিয়ে ওদিকটাই যাচ্ছি না।
ওদিকে আমাদের যাওয়ার দরকার নেই, আমরা এদিকে হাঁটবো।
মানু মানু যা দেখো, মানু তো দেখছি।
মানু মানু মানে বাড়ি যাবে, মানু বাড়ির দিকে সব ওদিকে সবাই বলছে বাড়ি ফাঁকা, বাড়ি ফাঁকা, কোনো একটা আওয়াজ নেই। এই ফলের গন্ধ উঠছে বুঝলে বাবু, এসব ফল পাতা সব ঝাঁপানো।
হুম,
আমা দেখেছো, ঘুরেছো, চলো সোনা কেমন ঘুরলে ফিরলে বলো।
দারুণ।
সৌরভ সকালবেলা বাড়ি যাওয়ার কথা কালকে বলছে কি কাল সকালবেলা, আর আজকে বলছে মা বিকেলবেলা গেলে হয় না। না বাবু বিকেলে গেলে হয় না, আর কালকে বিকালে গেলেই ভালো হতো। তো এখন এই যাই আস্তে আস্তে গুছিয়ে, মা ওদিকে রান্না বান্না করছে, রান্না করছে, দুটো খাইয়ে পাঠাবে, কিন্তু এত সকালে খিদে পায় নাকি কারো? বলবো বলবো। এ মা কার কোলে উঠেছো? দাদু মোটে সময় পায় না, শুধু সকাল বিকাল করে দোকান যাওয়া, আর কখনো এসে দেখে ঘুমায়, কখনো জেগে থাকে। মামা ও সোনা মা,
তুমি বাড়ি যাবা? তুমি আর থাকবা না আমার বাড়ি? কদিন হয়ে গেছে? হ্যাঁ, এক্ষুনি বাড়ি যেতে হবে,
কিচ্ছু বলছে না, চুপচাপ।
তুমি বাড়ি যেতে হবে এক্ষুনি। বাবারে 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 বাবারে। হ্যাঁ,
বড় মা দেখো এক্ষুনি কি করবে। আমার ঠাম্মা চলে যাচ্ছে, সকাল হয়েছে, ওদেরকে কিছু খাওয়াবে। ওটা সেই সেই সিস্টেমে করো দেখি। কিছুটা খাবার ওই ঘরের মধ্যে দিল, এবার এই ঘর খুলবে, সঙ্গে সঙ্গে ওরা ঢুকে যাবে ওই ঘরের মধ্যে, কিন্তু তার আগে এই খাবারটা ঢাকছে যাতে না, একদম শিক্ষিত। আর ডিম পাড়া নেয়নি না এখনো, এক বছর হয়ে গেছে তো, তা এখনো ডিম। কটা মুরগি নামে গেলেই তুমি বন্ধ করে দাও, কটা মুরগি নামলেই বন্ধ করে দাও। তা প্রত্যেক দিন কি একই মুরগি নামে না অন্যান্য ওরাও নামে? একই? বাহ, বুঝে গেছে সব।
কি বলতো, এই এই মুরগিগুলো লাস্টে সাতটা বাচ্চা কেনা হয়ে গেল।
হ্যাঁ
তার থেকে যেদিন আনিয়ে আমি থুইয়ে সকালে গেছি মুরগি বাচ্চা আনতে, ওই সেই করাত কলের ধারে,
হ্যাঁ,
সেইখান থেকে আনি এইখানে উঠোনে রোদ বলে এই জায়গায় সৈন্য গাছতলা এইখানে ঢেকে থুয়ে ঝাঁকাতে ঢেকে থুয়ে গেছি। এসে দেখি ওই ঝাঁকা ফাঁকা। ফাঁকা কেন?
সব বেরিয়ে গিয়ে।
দেখি একটা কুকুরি নিয়ে চলে গেছে।
ও
আর তারপরে বেশ পনেরো দিন পরে টরে দেখি ঘরের ভিতরে খাটাসে একটা নিয়ে গেছে। আর ওই পাঁচটা ছিল।
আমার বাড়ি ওরকম হাঁস নিয়ে গেছে।
জামা তো উঠে গেছে।
আমার জামাটা টেনে দাও। হ্যাঁ, এ ছেলে কোথায় পড়ে? ও ওইখানে দিয়ে তারপর দোকানে যাস? হ্যাঁ।
তা এবার আর ওই খাটাসে কি করেছে, ওই মাথাটা নিয়ে চলে গেছে, ধরটা বের করতে পারেনি, ছোট ফাঁকা তো হাতাতে, ধরটা ওর ভিতর পড়ে আছে।
হুম হুম হুম।
আর ওই পাঁচটা আলাদা, আর আর এইগুলো আলাদা আগের বাচ্চা,
ওই জন্য ওরা আলাদাভাবে এ করে, ওই জন্য আলাদা আলাদা সেটিং হয়ে গেছে।
আর এইগুলো আগের বাচ্চা, ওই জন্য আলাদা আলাদা তো। ওরা প্রথম প্রথম ওদেরকে ঠকাতো, এখন আর ঠকায় না ঠিক, কিন্তু হ্যাঁ ওরা আলাদা থাকার চেষ্টাও করে।
হুম, সেট হয়ে গেছে। আমাদের রান্না বান্না কি হচ্ছে?
রান্না বান্না এই আলু ভাতে দিচ্ছি, একটু ডিম আমলেট করতেছি, তোরা বাড়ি যাবি তাই, আর একটু কলা সিম একটু সেদ্ধ বসিয়ে দিচ্ছি।
ব্যাস নামিয়েছো গাছের তে অনেকটা?
হ্যাঁ ওই আছে এখন গোড়াতে না, সে জালি একদম।
জালি জালি সেদ্ধ করলে ভালো লাগে।
তো নিয়ে যাবি কটা?
ডিমের অমলেট টমলেট হয়ে গেছে।
বলছি কটা নিয়ে যাবি?
যা দেবো নিয়ে যাবো, কোনো সমস্যা নেই, আমার পছন্দ কলা
আচ্ছা দাঁড়া, গাছে কটা আছে, এই গাছে কটা আছে, আগ আছে
না আছে বোধহয় ওই বাড়ি, কি জানি সকাল থেকে গোছ গাছ চলছে, এইসব সেই কুশিগুলো ঝুলছিল, তারপরে ওই চালের থেকে সাদা কুমড়ো। ও আরগুলো কই, কটা নামিও?
দুটো ডাক্তার একটা নিয়ে গেছে কুমড়ো, ডাক্তার নিয়ে গেছে, বড় সাইজটা নিয়ে চলে গেছে।
ও ওই পাশে একটা। এই যে সব গোছ গাছ চলছে নামানো।
তিনটাই আর কটা গাছে কি আসে দেখি আসে জালি দিকে নিয়ে।
কোন নিয়ে যাচ্ছে?
আরে বাবা সব এই জায়গায়।
ও মা, এই সিমগুলো পোক্ত না?
আরে না একদম খুব সুন্দর রে নুনু, এই এই মনে হচ্ছে একদম জালি, একদম জালি।
কি এ পোক্ত না, সব জালি, সব জালি, একদম
ও
হ্যাঁ এই এই বড়
ফুল জালি।
আর পেঁপেও বের করছে, মাসি এনেছিল।
জালি। হ্যাঁ ওই বুনির একটু সিদ্ধ দিবি দিস.
ইয়ে ইয়ে মনে আছে এইরকম ফুল জালি একদম।
ভালো। এইখানে এক মাথা থেকে সাজানো হচ্ছে, এই খাটটা ভরে যাবে। ও বাবু, কি ব্যাপার, বাড়ির দিকে যাবা?
এই খুশি কি এই তিনটে একটা খুশি গেল, একটা খুশি কোন যায় লম্বাটা দিয়ে গেলাম।
এই আগের দিন বলছেন যে কুশিগুলো তুলে ভাজা করলে তো হয়ে যায়, তাই ওই বলেছি। আর আমার ঠাকুমা বলছে মেয়েটা ভাজা খাওয়ার কথা বললো, করলে না তুলে দে তো।
খুশি বড়
কুশি এইদিকেও কোথায়?
খুশি গাছ দেওয়া আছে কেন? এই চাষা বড় বড় খুশি ওই আম বড় হয়ে নিয়ে দিয়ে জিনিস না ওই বানাই দিদিস কেন?
তাই বাবাদের কচুর মুখি বেশ বড় হয়েছে, কচু তুলবে এখন কয়েক ঝাড়া। দাদার কোলে কাঁদছো কেন তুমি? প্রচুর বাড়ি ওরম দেখলাম কচুরমুখী ভালো হইয়ে।
আগে কচুর বাগান টাগান হতো কতটা জায়গা জুড়ে, এখন জায়গা কমে গেছে, তা যা হচ্ছে তাই কম না। আর মা ওদিকে কলা সিম গাছের দিকে গেছে, যাই দেখি। তোমার এই নেটটা শুধু খুলে যাচ্ছে।
না কালকে ওইটা বাঁধে দিন না,
ও কালকে এইটা বেঁধেছিল।
দিতে তো বলবিস না।
তোমার এদিকে চালের দিকে কি লাউ
হ্যাঁ না, অনেকগুলো লাউ জাত কুমড়ো, ওই একটা জাত কুমড়ো হয়ে গেল ওই।
যেখানে সেখানে হচ্ছে, মানে হোলি মোটামুটি খাইয়ে পারা যায় না।
হ্যাঁ এই একটা জাত কুমড়ো ওই ধারে দুটো ইয়ে, আর এই লাউ এই দুটো ইয়ে গাছে।
এইখান থেকে চুরি করছে লাউ,
হ্যাঁ এই গাছের তো এই গাছটা একটা চুরি কিনে আছে,
ওই যে দুখানা হয়েছে একেবারে চালের উপরে, চোখের সামনে লাউ পর্যন্ত চুরি হচ্ছে।
ওই ওই দুখানা আছে। এই না এই দেখ জালিগুলো কতগুলো এই গাছ থেকে চুরি কিনে একদম সকালবেলা ভোরবেলা ভেঙে নিয়ে গেলো, ওই আটা টোপাই চলে যা
ও ঠিক চুরি করে খাইয়ে দিয়ে লোকে যা থাকে।
খেয়ে দিয়ে যা থাকে।
আমার বাড়ি ওরকম অনেক কিছু চুরি হয়, তা আমি বলি ও লোকে নেওয়ার পরে যা থাকবে সেইটা আমার। কপাল তো আর কেউ কেড়ে নিতে পারবে না, জিনিসপত্র চুরি করে আর কতটা কি নেবে।
এই গাছটা কলা তো
কলা ওদিকে জেঠি, আমার জেঠির বাগান পুরো সাদা হয়ে গিয়ে কেন চুন মেরেছ? দুটো পেয়েছ?
এই গাছ
ও যা হোক বাদ দাও না, ওই তো ঘরের তো যেগুলো বের করে সেগুলোও কম না।
এই জন্য জালি একদম নরম
জেঠি কি বলছো? হ্যাঁ দাদু বড় হবে না, দাদু দশ বছর পূর্ণ হবে আর কদিন পরে, সকালবেলা হিসেব হচ্ছে। আবার কদিন পরে, হ্যাঁ আর কদিন পরে, দশ দিন পরে দশ বছর পূর্ণ হবে হিসাব করেছে।
দশ দিন পরে আর দশ বছর, দশ দিন পরে দশ বছর পূর্ণ হয়ে
হ্যাঁ বৌমা আসার মতন হয়ে গেছে। বৌমা বৌমা একেবারে নিজেই দশ দিন বাকি আছে, তাই কি চলো গাড়ি আসবে।
পরিষ্কার।
রাঙা দিকে নেই, রাঙা দিকে আমার রাঙা সওয়াল, রাঙা সওয়াল রাঙা বউ নেই ওদিকতে নাকি? বাগান বাড়িতে ভালো ঘুরতে সাদা করে ফেলেছে, চুন টুন দিয়েছে। হুম দেখেছে দেখেছে রোজ জোয়ার এখন। হ্যাঁ বানরের বাচ্চা এখানে পার হয়ে যায়, বানরের বাচ্চা ওপার থেকে পার হয়ে এসছে। তোমার জোয়ার এই পর্যন্ত উঠেছে, সকালের জোয়ার এখন করে।
বাবু আসার সময় জিনিসপত্র গোছালো বুঝলে মা, নিজের ব্যাগ গোছালো, এখন যাওয়ার সময় আর ব্যাগ আর গোছাচ্ছে না, এখন ঝাঁপ দেওয়া আমার গোছাতে।
হ্যাঁ
ও বোঝাচ্ছে না কেন? ও কি মামার বাড়ি থাকবে তাহলে আর কদিন?
হ্যাঁ, কোনো অসুবিধা নেই ওর।
জল দাও, জল দাও।
এমনি ওর কাশি হচ্ছে, ভাত খাওয়াই গেছে, যেটা দিছি সেটা।
আর এইসব কাগজপত্র লাগছে এখন দু হাজার দুই সালের
না না জল না, দে দে,
কার্ড টাট কাগজ টাগজ বাবা মার এইসব গোছ গাছ চলছে। আবার ওদিক দিয়ে ফোন করেছে ভোটার কার্ডের ছবি লাগবে, সব মিলিয়ে ব্যস্ত। আর মা দুটো খাওয়ানোর চেষ্টা করছে।
দেখো দেখো দেখো, এই কাগজটাও নেবে।
হ্যাঁ মা, এটা নিলে হবে না, তোমার আরেকটা ছোট দিলাম যে, কই সেটা বাবু?
ওই তো ওই টুপির ধারে
এই তো এই তো। তাই এটা দিলেই মুখে দেবে, তা তো নরম করা হয়ে গেছে।
এইটা ভালো করে আট দিন দেখি।
তাও দেও না।
মামা তোমার শুধু এইটার দিকে নজর কেন, এইটার দিকে নজর কেন? কিলম গলে দেখো, কিলম গলে দেখো।
কাজ করে কাই কাকা ডেকে এসছে।
টাকা ডাকিয়ে এমনি সারাক্ষণ।
কাকা অনেক ছোটবেলা একবার শুরু করেছিল, তো বন্ধ দিল কাকা করে। কদিন বাবার খুব এ বড় মা বলো, বড় মার বলো চলো, ওটা তুমি যাবো আমার সঙ্গে এখন? তাহলে তুমি ওই মা এই জঙ্গলতে উঠলে সেই ফাঁকে একদিন যাইনি, এইবার ফাঁকে তো আমরা বেরিয়ে গেলাম ফাঁকে,
আট দশ দিন করে এমনিতে এখন ফাঁকা হবে।
ওই ফাঁকে।
হ্যাঁ
বাবা শুধু বাবা বলে মুখে তো সব বের করে দিয়ে না, আরে আনন্দ, আরে আনন্দ।
বাড়ি যাওয়ার সময় এত খুশি, বাড়ি যাওয়ার সময় খুব খুশি তো। হ্যাঁ, বাড়ি যেতে হবে না তোমার, বাড়ি যেতে হবে না, তুমি থাকো না।
দাদু মরে যাবে, সঙ্গে করে নিয়ে যাবে দোকানে।
কা কা কাকা বাড়ি।
বড় মা, বড় মা,
তুমি বলছো মা হচ্ছে যে আধার তো ইয়ে পাবে না, মা ইয়ে দেখিনি, মা আছে, মা বুঝতেই পারবে না যে কোনটা আধার I card.
দাদা ব্যাগ দিয়ে গেছে। তোমাকে ভোটার কার্ড নিয়ে গেলি তোমরা কি করবা? ছবি তুলে পাঠিয়ে দেবো। ভোটার কার্ড নিয়ে কি করবো?
আমি দোকানে যাচ্ছি, আমার মেলা ঝামেলা আজকের।
কি সর্বনাশ এই মেয়েতে
ও হা করবে না মনে করলে ও আর মুহূর্তেও কেউ হা করাতে পারবে না। যে খাওয়ানোটা আমার কাছে খুব টাফ হয়ে যাবে।
ওই এই দুটো গুছিয়ে রাখো।
বাবার একদম কত কম বয়সের ছবি কিরকম দেখাচ্ছে। মার তো বিয়ের পরে বোধ হয়। হ্যাঁ
বাইশ বছরে
একদম।
কত সালে উঠে দেখ।
ও বা, তা তুমি দোকানে যাচ্ছ আর আমরা চলে যাবো, তো তুমি যাবা ঘুরে আসবা, আর গিয়ে গাড়ি পাঠিয়ে দাও।
হুম যাবো তো। হ্যাঁ, আমি মনে না গেলে গাড়ি গাড়ি।
হ্যাঁ যাও।
এইখানে এক বস্তা জিনিসপত্র দিয়েছে, এর মধ্যে কি আছে আমি নিজেও জানি না ঠিক। বের করছিল সকালবেলা, সিম টিম দেখছিলাম ছিল। আর দিদা বনুকে নিয়ে কোথায় গিয়েছে ঘুরতে, ওই যে দিদা বনুকে নিয়ে আছে, কার সঙ্গে একটা কথা বলছে।
বুনু ভাই যা ছিলে এতদিন ভালো ছিল, মনটা আমাদের এবার চলে যাচ্ছে, যে মন খারাপ হয়ে যাবে আমাদের।
ওরা আসে না, হুম,
হ্যাঁ হ্যাঁ, আমরা এখন তো যেতে পারবো না, গাড়ি আসতেছে তিন মাসে যাবে।
তোমাদের তো যেতে হবে।
হ্যাঁ, মার বাড়িতে বাড়ি যেতে কি ভালো লাগতেছে না তোমার? হ্যাঁ, ও বাবার হেসের গাড়িটা যাইতে চাই দেখো।
লাগবে।
তুমি বাড়ি যাবা দাদা তুমি? ও বাবা, হ্যাঁ এই দেখো বলেছে। কোথায় যাবা? বাড়ি যাবা? এই যে আমার দিক দেখো, দে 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 হ্যাঁ দিক দেখো, দে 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 দে। হ্যাঁ বুনু বাড়ি চলে যাবে, এবার আমরা কিভাবে থাকবো? হ্যাঁ, এবার যে আমাদের বাড়িটা খালি খালি লাগবে যে।
কি করছে দেখো, রাগ হয়েছে, রাগ হয়েছে।
হ্যাঁ,
এই নদীটার এই সাইডে লোকালয়, ওই সাইডেও লোকালয়, কিন্তু ওই সাইডে যে জঙ্গলটা আছে সেটায় বাঘ থাকে, মানে বাঘের জঙ্গল যেটা। আমাদের ওইদিকে চর, এর থেকেও ছোট, এই সামনে যে চর ওর থেকেও ছোট, বুঝলি দিদা?
হুম, তোমাদের চরটা ছোট কিন্তু নদীটা খুব বড়, আর আমাদের নদীটা ছোট কিন্তু চরটা খুব বড়।
আর এদিকে এই সাইড, হ্যাঁ এই সাইডের চরটা খুব বড়,
দেখো ওই
ওই সাতলা বাজারের ওই নদীর মতো হয়ে যাচ্ছে আস্তে আস্তে।
হুম, এই নদীতে তো জল নেই তো, নদী কিন্তু পূরণ হয়ে যাচ্ছে, আর দু দশ বছর পরে একদম নদী পূরণ হয়ে যাবে।
হুম,
পাঁচ ছ হাত জল আছে।
মানে কি দেখতো
হুম, মানুষ ওই ঘুরে ঘুরে দেখছে ঝাউ গাছ, জঙ্গল দেখছে, দাদুর বাড়িতে বাড়ি চলে যাবে তাও ভাবছে কত কি না করছে নাকি। হ্যাঁ, বাড়ি চলে যাবা? হ্যাঁ, আর থাকবে না আমাদের বাড়িতে? আর থাকবে না, আবার আসবা।
দিদার বলো যে আবার যাবে।
হুম, দিদা তো যাবে, ফাঁকা বালি দিদার কাজ থেকে তো দিদা যেতে পারে না সবসময়, সারাক্ষণ।
নৌকাটা এখান থেকে বিক্রি করে দিয়েছে, নৌকাটা এখানটায় থাকতো।
হুম
আগে যখন আসতাম তখন নৌকায় চড়ে এদিকে ওদিক যেতাম।
হুম
এই নদীতে জল খুব কম না এদিকে, বাবা
হুম হুম।
বসিস কেন?